বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের কারণে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ রয়েছে, যেই নিম্নচাপের কারণে ওড়িশা, তামিলনাড়ু, এদিকে অন্ধ্রপ্রদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা, বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি আগামীকাল পঁচিশেই ডিসেম্বর বড়দিনের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী থাকবে না নিম্নমুখী থাকবে, জাঁকিয়ে শীত নিয়ে কী বা পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। আমরা যদি বৃষ্টি বজ্র মুডে না গিয়ে বায়ুর মুডে দেখি তাহলে আমরা দেখতে পারবো যে ইতিমধ্যেই একটি নিম্নচাপ রয়েছে তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে, যেই নিম্নচাপের কারণে এই আবহাওয়ার পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। পাশাপাশি একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এই ঝঞ্ঝার কারণে তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তন হয়েছে। এই টাইমে অর্থাৎ এই ডিসেম্বর মাসের শেষের দিকে তাপমাত্রা অনেকটাই কিন্তু নিম্নমুখী হওয়ার কথা ছিল, এদিকে নিম্নমুখী না হয়ে উল্টে কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে গেছে। তো কোন কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হয়েছে, জাঁকিয়ে শীত কবে নাগাদ পড়তে চলেছে সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আসুন বৃষ্টি বজ্রমুডে আপনাদেরকে নিয়ে যাই এবং দেখাই যে আজ রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে এবং আগামীকাল ঠিক কোন কোন জেলাগুলিতে এই বৃষ্টিপাত চলবে। তো আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখি, এদিকে দেখতে পারবো রানাঘাট থেকে শুরু করে চাকদা, এদিকে বনগাঁ থেকে শুরু করে কাঁচরাপাড়া, এদিকে পান্ডুয়া, দেশঘরা থেকে শুরু করে জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা থেকে শুরু করে চন্দ্রকোনা, আলমগড়া, গোয়ালতোড়, শালবনী, এদিকে দেখতে পাচ্ছেন রায়পুর, বিনপুর, শিলদা, চাকুলিয়া, এমনকি ঝাড়গ্রামের দিকেও খানিকটা হালকা পশলা বৃষ্টির অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের দিকে তেমন নেই বৃষ্টিপাত। মেঘমালা করলে দেখলেও আপনারা বিষয়টি পরিষ্কারভাবে একটু দেখতে পারবেন। তো আসুন মেঘমালা করেই দেখাই। মেঘমালা করে দেখালে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এই মুহূর্তে আমরা কিছুটা মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, এদিকে যদি দেখেন যশোর, লোহাগড়া, মাদারীপুর, এমনকি ফরিদপুর, শৈলকুপা, সাতক্ষীরা, এদিকে শ্যামনগর, পিরোজপুর, এদিকে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, অর্থাৎ বিশেষ করে দক্ষিণের জেলাগুলি এবং উপকূলবর্তী জেলাগুলিতে ইতিমধ্যেই কিন্তু মেঘ রয়েছে। এবং আমাদের ত্রিপুরার দক্ষিণের বেশ কয়েকটি জেলাতেও আমরা কিন্তু মেঘ লক্ষ্য করতে পারছি। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের অ্যালার্ট না থাকলেও আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি আমরা রাতের দিকে লক্ষ্য করতে পারছি। অন্যদিকে ওড়িশার দিকে যদি আমরা দেখি, বালাসোর থেকে শুরু করে ভদ্রাক, ভুবন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে আনন্দপুর থেকে শুরু করে সরো, এদিকে জাজপুর, এদিকে দেখতে পাচ্ছেন কামাখ্যানগর, এদিকে বারাদা থেকে শুরু করে আত্মগড়, এদিকে কটক দেখতে পাচ্ছেন, এদিকে ভুবনেশ্বর, এদিকে পুরী, কর্ণাটক, এই জায়গাগুলিতে পারাদ্বীপে মোটামুটি ভালোই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে পুরীর দিকে এই মুহূর্তে সবথেকে আমরা পুরীর দিকে বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারছি ওড়িশার, এবং পাশাপাশি ব্লুগাঁও থেকে শুরু করে ব্রহ্মপুর, সোমপেতা, এদিকে দেখতে পাচ্ছেন বিশেষ করে বিশাখাপত্তনমের দিকে অর্থাৎ অন্ধ্র উপকূলের দিকে এবং ওড়িশা উপকূলের দিকেই তুলনামূলক আমরা সবথেকে বেশি কিন্তু বৃষ্টি আজ রাতের দিকে লক্ষ্য করতে পারছি। তবে এখানে যদি আমরা প্লে করি দেখতে পারবেন যে ভোরবেলার দিকেও কিছুটা বৃষ্টি থাকবে, তবে সকালের দিকে যদি আমরা দেখি পাঁচটা থেকে ছটা নাগাদ, তখন আমরা দেখতে পারবো যে সকালের দিকেও আমরা মূলত দক্ষিণবঙ্গের দিকে মেঘ দেখতে পারছি এবং পশ্চিমবঙ্গেরও দক্ষিণের জেলা এবং পাশাপাশি বাংলাদেশেরও দক্ষিণের জেলায় কিছুটা মেঘ প্রবেশ করবে এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে খানিকটা বৃষ্টি থাকছে এবং ওড়িশার দিকে আগামীকাল সকালেও কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আস্তে আস্তে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই নিম্নচাপের প্রভাব কমতে থাকবে, আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গ থেকে মেঘ কিন্তু সরে যাবে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পরিষ্কার হবে। বারোটা থেকে একটা নাগাদ আমরা দেখতে পারবো আস্তে আস্তে মেঘ কিন্তু অনেকটাই সরে যাবে এবং সম্পূর্ণ মেঘমুক্ত আকাশ কিন্তু থাকবে আমাদের পশ্চিমবঙ্গ। এদিকে উত্তরবঙ্গ একই রকম পরিস্থিতি, ও এদিকে অসমে তো একদম পরিষ্কার আকাশ রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর পূর্ব এই সাইডে পশ্চিম দিকেও আমরা সম্পূর্ণরূপে আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পারবো আগামীকাল দুপুর থেকে। সকালের দিকে কিছুটা মেঘ আপনারা লক্ষ্য করতে পারবেন, বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতেও সকালে খানিকটা মেঘ আমরা লক্ষ্য করতে পারবো, কিন্তু দুপুর থেকে আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তবুও আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো ওড়িশার দিকে এবং অন্ধ্র যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে এখানে খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং আমাদের তামিলনাড়ুর দিকেও মোটামুটি বৃষ্টি যে সেটা কিন্তু থাকছে, সেটা আগামীকাল আমরা লক্ষ্য করতে পারছি। বিকেল পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে আমাদের পশ্চিমবঙ্গ, বিকেলের থেকেই পরিষ্কার আকাশ হয়ে যাবে। এদিকে ওড়িশা মোটামুটি, এদিকে অন্ধ্র উপকূলের দিকে রাত পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকেও বৃষ্টি থাকবে এবং রাতের দিকেও তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখ থেকে ওড়িশাও পরিষ্কার আকাশ হয়ে যাবে। এদিকে অন্ধ্র উপকূলে কিছুটা বৃষ্টি থাকলে কিন্তু মোটামুটিভাবে বৃষ্টি কিন্তু অনেকটাই পরিমাণ কমতে থাকবে এবং আঠাশ থেকে উনত্রিশ তারিখ নাগাদ আবারও কিন্তু কিছুটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে এদিকে কিন্তু পশ্চিম দিক থেকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং এদিকে উত্তরের দিকেও কিছুটা বৃষ্টি কিন্তু প্রবেশ করবে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে আবার আঠাশ তারিখ শনিবার দিন কিন্তু কিছুটা মেঘলা আকাশ আমরা পাবো। এদিকে অসমের দিকেও গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পথশালা থেকে শুরু করে গুয়াহাটি, এদিকেও কিছুটা আমরা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত পাবো। উত্তর বাংলাদেশের দিকেও রংপুর রংপুর সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টি থাকছে এবং বৃষ্টি থাকছে উত্তরবঙ্গের মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুর, এদিকে সাহেবগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন গোদ্দা থেকে শুরু করে ধুলিয়ান, দেওঘর, এদিকে মোটামুটি বৃষ্টি থাকছে এবং বিহারের দিকেও মোটামুটি বৃষ্টি আমরা আঠাশ তারিখ নাগাদ পাচ্ছি। তো বুঝতে পারলেন কবে কবে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, সেটা কিন্তু একদম পরিষ্কার আপডেটে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিলাম। তাপমাত্রা নিয়ে আগের ভিডিওতে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিয়েছি, তবে এখন রাতের তাপমাত্রা একটু আলোচনা করি যে রাতের দিকে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বিশেষ করে কলকাতার দিকে যদি আপনারা দেখেন রাতের তাপমাত্রা উনিশ থেকে কুড়ি ডিগ্রির ঘরে রয়েছে। হাওড়া, হুগলি, সুন্দরবন, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও ঊর্ধ্বমুখী বলতে পারেন। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও তাপমাত্রা ষোলো সতেরো ডিগ্রি রয়েছে। উত্তরের দিকে কিছুটা কম রয়েছে তাপমাত্রা। উত্তরবঙ্গে আমাদের বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ারে তেরো থেকে চোদ্দো ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে। এদিকে বাংলাদেশের দিকেও তেরো চোদ্দো ডিগ্রি দেখতে পাচ্ছি তাপমাত্রা। অসমের দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি দেখতে পাচ্ছি। এদিকে যদি বাংলাদেশে দেখি সিলেট, ময়মনসিংহ, ঢাকা, এদিকে দক্ষিণ দিকে তাপমাত্রা কিন্তু উনিশ থেকে কুড়ি কুড়ির ঘরেই রয়েছে। ত্রিপুরার দিকেও একই রকম তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনার সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।